এই দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই ধোঁকা।
এই দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই ধোঁকা।
যেই আল্লাহ তাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর জন্য কোরআন করে না, সেই আল্লাহকে অপমান করে, সেই আল্লাহর সাথে শিরক করে, সে আল্লাহ সে আল্লাহর গজবে পড়বে, সে জাহান্নামে পড়বে, ঠিক কিনা?
যেই আল্লাহ তাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর জন্য কোরআন করে না, সেই আল্লাহকে অপমান করে, সেই আল্লাহর সাথে শিরক করে, সে আল্লাহর গজবে পড়বে, সে জাহান্নামে পড়বে, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আমি আপনাদের সামনে এখন কোরআন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে এখন কোরআন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ।
আমাদের উচিত কোরআন মানা, কোরআনকে অনুসরণ করা, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করা।
আমাদের উচিত কোরআন মানা, কোরআনকে অনুসরণ করা, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করা।
পৃথিবীর যেখানেই থাকো না কেন আল্লাহর এই কোরআনকে মানো, এই কোরআন একদিন তোমার কাজে আসবে, ঠিক কিনা?
পৃথিবীর যেখানেই থাকো না কেন আল্লাহর এই কোরআনকে মানো, এই কোরআন একদিন তোমার কাজে আসবে, ঠিক কিনা?
কোরআন যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ, তেমনি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয় সে একজন মর্যাদাবান।
কোরআন যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ, তেমনি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয় সে একজন মর্যাদাবান।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
আপনাকে বলছি যুবক, আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইল অশ্লীল ভিডিও দেখতে পারেন, আল্লাহর দেয়া চোখ দিয়ে আপনি মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, কিন্তু আল্লাহর দেয়া চোখ দিয়ে আপনি একবার আল্লাহর এই কোরআনটা ধরে দেখেন নাই।
আপনাকে বলছি যুবক, আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইল অশ্লীল ভিডিও দেখতে পারেন, আল্লাহর দেয়া চোখ দিয়ে আপনি মোবাইল খারাপ ভিডিও দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, কিন্তু আল্লাহর দেয়া চোখ দিয়ে আপনি একবার আল্লাহর এই কোরআনটা ধরে দেখেন নাই।
আপনার মতো নাফরমান আসমানের নিচে জমিনের উপর আরেকজন হতে পারে না, ঠিক কিনা?
আপনার মতো নাফরমান আসমানের নিচে জমিনের উপর আরেকজন হতে পারে না, ঠিক কিনা?
আপনি মা আপনার ছেলেকে একটু পাশে বসিয়ে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন আপনি আপনার ছেলেকে, বাবা তুমি সারাটা দিন কি করেছ, আল্লাহর কোরআন পড়েছো না গেমস খেলেছ?
আপনি মা আপনার ছেলেকে একটু পাশে বসিয়ে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন আপনি আপনার ছেলেকে, বাবা তুমি সারাটা দিন কি করেছ, আল্লাহর কোরআন পড়েছো না গেমস খেলেছ?
আপনার ছেলে বলবে, মা আমি সারাটা দিন ফ্রি ফায়ার খেলেছি, পাবজি খেলেছি।
আপনার ছেলে বলবে, মা আমি সারাটা দিন ফ্রি ফায়ার খেলেছি, পাবজি খেলেছি।
তুমি সন্তান নয় যুবক, তুমি যদি সুসন্তান হতো মোবাইলে খারাপ ভিডিও দেখতে না, আল্লাহর কোরআন পড়তে, ঠিক কিনা?
তুমি সন্তান নয় যুবক, তুমি যদি সুসন্তান হতে মোবাইলে খারাপ ভিডিও দেখতে না, আল্লাহর কোরআন পড়তে, ঠিক কিনা?
আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে, give me two minutes sir, আমাকে দুইটা মিনিট সময় দেন স্যার।
আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে, give me two minutes sir, আমাকে দুইটা মিনিট সময় দেন sir.
খ্রিস্টান বলছে, no time, I am busy, আমার সময় নেই, আমি ব্যস্ত।
খ্রিস্টান বলছে, no time, I am busy, আমার সময় নেই, আমি ব্যস্ত।
যুবক বলছে, give me one minute sir, আমাকে একটা মিনিট সময় দেন স্যার।
যুবক বলছে, give me one minute sir, একটা মিনিট সময় দেন স্যার।
খ্রিস্টান বলছে, আচ্ছা ঠিক আছে।
খ্রিস্টান বলছে, আচ্ছা ঠিক আছে।
যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তেলাওয়াত লাগিয়ে দিয়েছেন।
যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তেলাওয়াত লাগিয়ে দিয়েছেন।
যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নেই, সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়েছে।
যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নেই, সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের সুমধুর সুর।
আল্লাহর কোরআনের সুমধুর সুর।
তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহর এই কোরআন তেলাওয়াত শুনিও বা কোরআন পড়িও, তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে।
তোমার যখন মন ভালো না থাকবে আল্লাহর এই কোরআন তেলাওয়াত শুনিও বা কোরআন পড়িও, তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে।
সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দেয় নাই, তুমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ।
সৌদি আরবের তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ, আল্লাহ যদি তোমাকে অল্প সময়ের জন্য চোখ দেয়, তুমি সর্বপ্রথম কি দেখবে?
আল্লাহ যদি তোমাকে অল্প সময়ের জন্য চোখ দেয়, তুমি সর্বপ্রথম কি দেখবে? তোমার মাকে দেখবে, তোমার বাবাকে দেখবে, না তোমার আদরের বোনকে দেখবে?
তোমার মাকে দেখবে, তোমার বাবাকে দেখবে, না তোমার আদরের বোনকে দেখবে?
অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দেয় নাই, আমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছি।
হাফেজ বলল, আল্লাহ আমাকে আমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছি, আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখ দেয়, যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো।
আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখ দেয়, যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অন্ধ হাফেজ বলছে, অন্ধ হাফেজ বলছে, আল্লাহ যদি আমাকে চোখ দিত সর্বপ্রথম আল্লাহর এই কোরআন দেখতাম।
অন্ধ হাফেজ অন্ধ হাফেজ বলছে, আল্লাহ যদি আমাকে চোখ দিত সর্বপ্রথম আল্লাহর এই কোরআন দেখতাম।
আর আমাদের দেশের যুবকদের চোখ থাকতেও তারা আল্লাহর কোরআন দেখে না, বরং ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেয়, ঠিক কিনা?
আর আমাদের দেশের যুবকদের চোখ থাকতে আল্লাহর কোরআন দেখে না, বরং ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেয়, ঠিক কিনা?
আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজকে সারাটা দিন ইউটিউব কয়বার দেখেছ?
আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজকে সারাটা দিন ইউটিউব কয়বার দেখেছ?
আপনি বলবেন আজকে সারাটা দিন ইউটিউব একশো বার দেখেছি।
আপনি বলবেন আজকে সারাটা দিন ইউটিউব একশো বার দেখেছি।
আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজকে সারাদিন মোবাইল কয়বার দেখেছ?
আমি যদি তোমাকে করি, আজকে সারাদিন মোবাইল কয়বার দেখেছ?
আপনি বলবেন আজকে সারাদিন মোবাইলই মোবাইল দুইশত বার দেখেছি।
আপনি বলবেন আজকে সারাদিন মোবাইল মোবাইল দুইশো বার দেখেছি।
আপনি নাফরমান ছেলে মোবাইল দুইশত বার দেখতে পেরেছেন, ইউটিউবার একশত বার দেখতে পেরেছেন।
আপনি নাফরমান ছেলে মোবাইল দুইশো বার দেখতে পেরেছেন, ইউটিউবার একশো বার দেখতে পেরেছেন।
আপনি নাফরমান ছেলে আল্লাহ দেয়া চোখ দিয়ে একবার আল্লাহর কোরআনটা ধরে দেখেন নাই।
আপনি নাফরমান আল্লাহ দেওয়া চোখ দিয়ে একবার কোরআনটা দেখেন নাই।
আপনার মতো নাফরমান ছেলে আসমানের নিচে জমিনের উপরে আরেকজন হতে পারে না, ঠিক কিনা?
আপনার নাফরমান ছেলে আসমানের নিচে জমিনের উপর আরেকজন হতে পারে না, ঠিক কিনা?
কার জন্য নিজের জীবন দিয়ে দিতেছ যুবক?
কার জন্য নিজের জীবন দিয়ে দিতেছ যুবক?
কার জন্য? ব্রাজিল আর্জেন্টিনার জন্য।
কার জন্য? ব্রাজিল আর্জেন্টিনার জন্য।
ব্রাজিল আর্জেন্টিনার জন্য নিজের জীবন দিয়ে দিতেছেন।
ব্রাজিল আর্জেন্টিনার জন্য নিজের জীবন দিয়ে দিতেছেন।
আপনি মনে রাখবেন, কি হবে ব্রাজিল দিয়ে, কি হবে আর্জেন্টিনা দিয়ে, যদি আল্লাহর এই কোরআনটা না পড়েন।
আপনি মনে রাখবেন, কি হবে ব্রাজিল দিয়ে, কি হবে আর্জেন্টিনা দিয়ে, যদি আল্লাহর এই কোরআনটা না পড়েন আপনি কার জন্য কাঁদছেন?
আপনি কার জন্য কাঁদছেন? আপনি সম্পূর্ণ মুসলিমদের জন্য কাঁদছেন, আপনি নাস্তিকদের জন্য কাঁদছেন, আপনি খ্রিস্টানদের জন্য কাঁদছেন, ঠিক কিনা?
আপনি সম্পূর্ণ জন্য কাঁদছেন, নাস্তিকদের জন্য কাঁদছেন, আপনি খ্রিস্টানদের জন্য কাঁদছেন, ঠিক কিনা?
এই দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই ধোঁকা।
এই দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই স্বার্থ, এই সারা দুনিয়াটাই ধোঁকা।
যেই আল্লাহ তাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর জন্য কোরআন করে না, সেই আল্লাহকে অপমান করে, সেই আল্লাহর সাথে শিরক করে, সে আল্লাহ সে আল্লাহর গজবে পড়বে, সে জাহান্নামে পড়বে, ঠিক কিনা?
যেই আল্লাহ তাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর জন্য কোরআন করে না, সেই আল্লাহকে অপমান করে, সেই আল্লাহর সাথে শিরক করে, সে আল্লাহর গজবে পড়বে, সে জাহান্নামে পড়বে, ঠিক কিনা?
তাই আমাদের উচিত ঠিকমতো কোরআন পড়া, কোরআনকে অনুসরণ করা।
তাই আমাদের উচিত ঠিকমতো কোরআন পড়া, কোরআনকে অনুসরণ করা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।